সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় পরিণাম যৌন উত্তেজক ওষুধ সেবন করার দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। মধুপয় দাম্পত্য জীবনের জন্য বা সফল যৌন জীবন উপভোগ করার জন্য আমাদের সকলকে যৌন বিষয়ে জ্ঞান থাকা প্রয়োজন, বিশেষ করে পুরুষদের, কারণ কিছু ভুল আপনার দাম্পত্য জীবনকে ক্ষতিগ্রস্ত করে দিতে পারে, আর পুরুষরাই এই ধরনের মারাত্মক কিছু ভুল করে থাকেন। অনেক পুরুষেরা শখের বসে বা অধিকক্ষণ সহবাস করতে যৌন উত্তেজক ট্যাবলেট খেয়ে থাকেন, যারা বিজ্ঞাপনের প্ররোচনায় পড়ে হার্বাল, কবিরাজি বা ভেষজ নামধারী যৌন উত্তেজক ওষুধ, ইয়াবা অথবা ইন্ডিয়ান ট্যাবলেট সেবন করেন, তাদের জন্য একটি পরামর্শ: সেক্স বাড়ানোর জন্য যৌনশক্তিবর্ধক ট্যাবলেট বা অন্য কোনো ওষুধ বা ড্রিঙ্কস খাবেন না। বর্তমানে বিভিন্ন ঠান্ডা কোমল পানীয় দোকানেও যৌন উত্তেজনা ধরে রাখতে বিভিন্ন নামে বেনামে ড্রিঙ্কস পাওয়া যায়। এই ড্রিঙ্কসে সরকারি কোনো অনুমোদন নাই। এ জাতীয় যৌন উত্তেজক ড্রিঙ্কস বা ওষুধ একসময় পুরুষকে ধ্বজভঙ্গ বা রোগের দিকে ঠেলে দেয়, আবার অনেক ক্ষেত্রে মৃত্যুর দিকেও ঠেলে দেয়। আমরা পত্রিকায় এমন খবর পেয়েছি, যৌন উত্তেজক ট্যাবলেট খেয়ে বাসর রাতে যুবকের মৃত্যু হয়েছে। হ্যাঁ ভাই, এটি কোনো মৃত্যুর ঘটনা নয়। অনেক যুবকই যৌবনের কারণে অনেকগুলো ট্যাবলেট একসাথে খেয়ে ফেলেছে, এরকম অগণিত লোক মারা গিয়েছে। অনেকে বুঝতেই পারে নাই সে যৌন উত্তেজক ট্যাবলেট খেয়ে সেই লোকের মৃত্যু হয়েছে। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনাই করছি।